ভূতের মতো এগোচ্ছে।
আমাদের train আসার কথা ছিল কটায় জানো?
30,
5:35-এ। এখন অলমোস্ট কটা বাজে?
8টা বাজতে যায়।
8টা বাজতে চায়, এখনও কোনো train আসেনি। তো সেটা কোনো বড় কথা নয়, বড় কথাটা হলো আমরা চারজন বসে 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 আছি।
পাশে কিশোর কুমার বাজছে,
মানে একটা ব্যাপার হচ্ছে কি যে আমাদের কোনো তাড়া নেই, যাওয়ার ইচ্ছেও নেই, মানে আছে খানিকটা, কিন্তু ইচ্ছেটা মরে গেছে।
ওই তো পাশেই চলছে।
শুনশান স্টেশনে আছি আমরা।
ওয়েট, এটা একটা স্টেশন, একটা না মানে ঘাটশিলা, দেখতেও পাবেন।
আর এদিকে একটা মালগাড়ি যাচ্ছে।
আর এদিকে শুধু মালগাড়ি রয়েছে। তো আমরা চেষ্টা করছিলাম দেওয়ার জন্য।
মালগাড়ি নয় তো,
এটা বলছিস এই জন্য তো তোর জন্য train আসছে না, আগে ঠিক করে দেখ।
পেছনে
হ্যাঁ
বলুন তো, আমাদের 10টার সময় হোটেল ছেড়ে দিতে হয়েছে। তারপরে এতক্ষণ বসে থেকে থেকে মাথা একটু খারাপ হয়ে গেছে, যদিও আমার মাথা অর্ধেকের বেশিটাই খারাপ ছিল, সেটা কথা নয়।
ভাই আমার পটি পাচ্ছে, পেটটা কেমন করে
তো তার মধ্যে আবার আর একটা ভালো জিনিস, এই মহিলাটাকে দেখে রাখুন, এত খেয়েছে এত খেয়েছে, লাস্টে চিপস খেয়ে হাগা পেয়ে গেছে।
এবার এ হারাবে।
ট্রেনটা না আসা অবধি হাগা চেপে রাখতে হবে।
হ্যাঁ, আমি বললাম কন্ট্রোল করে যে এনাফ খাবার আছে, সেই বাইরে পাঠালো মানে খাবার আনাতে। চুপ গেলে খালি গেলা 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 গেলে, কে দেখে কে বলবে কিছু মাস আগে টাইফয়েড হয়েছিল, কে
গেলা গেলা গেলা।
এই তামড়ি তামড়ি তামড়ি
বলবে?
আর এই ভদ্রলোক বলছিলেন যে কি যেন train সম্বন্ধে একটা কথা বলছিলেন,
তামড়ি
ট্রেনের ভেতরে দরজা যদি আটকানো থাকে।
আরে ট্রেনের ভেতর থেকে যদি দরজাটা ছিটকে যেতে থাকে তখন আমরা কি করব? ট্রেনই তো উঠতে পারবো না।
সেটা তো ঠিক কথা। আর একটা কি বলছে, ট্রেনটাকে যে সে কি বলছিল লুটে নেয় নাকি।
আরে আশা সানবনি।
আরে যে স্টেশনে দাঁড় করিয়ে দিচ্ছে, এর কোনো ইজ্জত নেই ট্রেনটা, যে পাচ্ছে ধরে নিচ্ছে।
কিল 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 দেখে থাকলে সবাই জানবে কি বলতে চাইছি। কিল,
তো যাই হোক, মাসে কিশোর কুমার বাজছে, তো এটা নিয়ে কোনো ইন্টারেস্ট নেই আমার, আর নিতে ইচ্ছাও করছে না।
আহা, this is called vibing.
তো এই হলো পুরো স্টেশন।
আরে এটা দেখো না,
ফাইনালি 8:55-য় যাওয়ার
এই কি train এসে গেছে? এই।
আরে এই তো মাকড়সা কেটে লে না।
কথা, আমরা 12টায়।